তখন ওই ডালের উপর দিয়ে এইরকম মোটা মোটা সাপ বেড়াচ্ছিল।
কি সাপ?
হ্যাঁ, এইরকম মোটা
সাপ বেড়াচ্ছিল?
সাপ
ওরে বাপরে!
হ্যাঁ, কিন্তু
বলতেছি না, আমি কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি, আর গা কিন্তু ঝিমঝিম করতেছে আমার। আসলে এখানে থাকা কেমন হবে আমি জানি না। তো আমি কিন্তু অনেক রিস্ক নিয়ে কিন্তু আমি এই উপরে গিয়েছি আপনাদের দেখানোর জন্য।
ভয় থেকে।
এখানে একটা জামের গাছ ছিল,
হ্যাঁ
জি জি।
ওই যে মশমুড়া লয়া চেয়ারম্যান ছিল, তারই বাপ নেতৃত্ব এটকের ছিল, তাই জামের তারপরে এর কাছে কিছুটা কাটছিল, কাটার পর উনিও মারা গেছে।
হ্যাঁ, তাই এতটা ভয়ঙ্কর।
এই গাছের ডাল কাটার অপরাধে মারা গেছে।
এই গাছের ডাল তো ওই ভিটে তো যাচ্ছিল।
ওরে বাবা রে!
তো এখানে মনে অনেক অলৌকিক ঘটনা ঘটে, মানুষজন আসতে পারে না, এই গাছের ডাল কাটতে পারে না, এরকম বলে ঘটনা। হ্যাঁ, ডাল কাটলে কি হয়?
হ্যাঁ, ডাল কেটে বানা, ডাল কাটে বানা, ডালে কোনো ইয়ে ডালই কাটতে পারে না।
কাটতে পারে না।
আসলে আসলে এটা একটা ভয়ঙ্কর জায়গা না?
ভয়ঙ্কর জায়গা মানে এই দোহন তো জায়গা ডাল কেউ কাটতে পারবি না।
বন্ধুরা, আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি এমন একটি জঙ্গল যে উত্তরবঙ্গের ভিতর সবচাইতে ভয়ঙ্কর জঙ্গল, যেই জঙ্গলে মানুষ কখনো যায় না। আমি এবং বায়েজিদ, কন্টেন্ট ক্রিয়েটার বায়েজিদ, আমরা যখন এই জঙ্গলের দিকে যাচ্ছিলাম, অনেক মানুষ কিন্তু আমাদেরকে নিষেধ করেছে। তারপরেও কিন্তু আমরা সব বাধা অপেক্ষা করে কিন্তু আমরা চলেছি সেই ভয়ঙ্কর সেই একটি মাজারের সন্ধানে। আর সেই জঙ্গলের মাঝখানে মাজার, সেখানে বলে নাকি হাজার হাজার জিন, ভূত এবং সাপ কিন্তু সব সময় থাকে। থাকুন আমার সাথে। আসুন একটা সেলিব্রেশন। তো ভাইয়া, মাজার কোথায়?
ভাই তোমার বাসা এখানে
মাজার, এই মাজার কত দূর এখান থেকে? আচ্ছা যাও তো।
যাওয়া যাবে, রাস্তা আছে?
অন্ধকার নাকি?
দেখেছি, পুরো অন্ধকার, পুরো অন্ধকার, একটা লোক না।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ,
ওরে বাবা রে,
কি বাবা, এটা তো আরো ভয়ঙ্কর মাথা, এটা আরো ভয়ঙ্কর মাথা।
হ্যাঁ তাই তো, ওরে বাবা। বন্ধুরা, নতুন আর একটি ভিডিও নিয়ে কিন্তু আমি মোশাররফ হোসেন ইমন চলে আসছি। এমন একটি জায়গাতে বর্তমানে এখন অবস্থান করতেছি যে এই জায়গার কথা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এমন একটি ভৌতিক একটা এলাকা দেখুন, মানে আমি কিন্তু ভরপুর দুপুরে রয়েছি, তারপরে দেখুন একদম অন্ধকার, শুনশান, একবারে একদম ভৌতিক এলাকা। এখানে থাকে হাজার হাজার জিনের বসবাস, কিন্তু এখানে কোনো মানুষ আসে না। আর দেখেন একদম জঙ্গলের মধ্যে এবং জঙ্গলের মাঝখানে এখানে কি দেখেন এই চক ভূগোল গ্রামে, এখানে ওই দেখেন দেওয়ান বাবার মাজার শরীফ। আর এই দেওয়ান বাবার মাজার শরীফে ঘটে অনেক অলৌকিক ঘটনা, আর এটা আমি কিন্তু আপনাদের তুলে ধরবো। থাকুন আমার সাথে। এখন আমরা কিন্তু মাজারে আপনারা নিয়ে যাচ্ছি। আর এখানে দেখেন ঝোপ জঙ্গল, আর যেদিকে খালি ভৌতিক বিষয়, এখানে কোনো মানুষ আসে না। এখানে বৎসরিক একবার ওরস হয়, যারা বড় ধরনের মানত করে তারা আসে। দেখেন এই বাঁশের নিচ দিয়ে আমাকে কিন্তু যেতে হবে, এখন যদি ঠেস ধরে তো গেল। এই মাজা ইয়ে করে গেলাম, এই যে দেখেন ভয়ও লাগতেছে। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে মাজার। তো এই সেই দেখুন মাজার, এই যে দেখেন, ওরে বাপরে বাপ, আমি যদি বলি, এই যে দেখেন খালি কবর আর কবর।
দেখতে পাচ্ছি অলৌকিক একটা বিষয় রয়েছে। এই যে দেখেন।
এই যে দেখেন কবরস্থান, লাইনকে লাইন লিয়ে কবর। এই যে দেখুন শত শত কবর, আর এমন একটি জায়গাতে শুনশান, আর এরকম একটি জায়গাতে এই যে দেখুন বটবৃক্ষ গাছ, আর এই গাছের অনেক কিন্তু কাহিনী রয়েছে। এই যে দেখুন, এই যে দেখেন অনেক বড় কিন্তু জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই বটবৃক্ষ গাছ অনেক জায়গা জুড়ে নিয়ে, যে দেখুন, এই যে দেখেন। আমি কিন্তু মাজারে আপনাদেরকে নিয়ে যাব, মাজারে যাব, কিন্তু যাওয়ার আগে বলবো যে কেউ কখনো এই মাজার নিয়ে কিন্তু খারাপ মন্তব্য করবেন না। এই যে দেখুন, আসলে জানি না এখানে অলি আল্লাহ ঘুমায় রয়েছেন। ইসলামী যখন আমি যাচ্ছি, এই যে দেখুন, আমি যদি বলি, এই যে দেখুন, এই যে দেখেন, এমন একটি জায়গাতে আমি বসে রয়েছি। হয়তোবা আপনারা মনে করতেছেন ভিডিও করা অত সহজ, কিন্তু এই মাজারে কিন্তু কেউ আসতে পারে না। আর এখানে কোনো খারাপ মন্তব্য করা যাবে না, এখানে এই গাছের ডাল লতা পাতা হাত দেওয়া যাবে না। আর এটা হচ্ছে দেওয়ান বাবার মাজার, চকভুগইল গ্রামে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন, সেই সময়কার প্রাচীন আমলের ইট, একদম একদিকে হয়তো বা 1 ইঞ্চি পাতলা পাতলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখেন, আসলে এখানে থাকা নিরাপদ হবে না। এই যে দেখেন, ওই যে কি যাচ্ছে, এই যে দেখেন কি গেল, মানে একদম। যাই হোক, আমি আর কিছু বলতেছি না, আমি কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছি, আর গা কিন্তু ঝিমঝিম করতেছে আমার। আসলে এখানে থাকা কেমন হবে আমি জানি না। তো আমি কিন্তু অনেক রিস্ক নিয়ে কিন্তু আমি এই উপরে গিয়েছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে সেই সাইদন বা দেওয়ান বাবার মাজার। আর এই দেওয়ান বাবা এখানে কিন্তু রয়েছে। আমার কথা আটকে যাচ্ছে এখানে ভয়। আমি যদি আপনাদের এই সাইডে একটু আনি, দেখেন এই আশেপাশে কোনো বাড়ি নাই, ঘর নাই, একদম এত বড় জঙ্গল, গহীন জঙ্গল আমি কিন্তু কখনোই দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে দেখেন এখানে একটা গাছ, এই পাশে যদি আমি দেখাই, এই যে দেখুন খালি গাছ আর গাছ, একটি গাছ কিন্তু বিস্তার করে আছে অনেক জায়গা জুড়ে। আর এখানে ভয়ঙ্কর অনেক কিন্তু সাপ, বিষধর সাপ কিন্তু এখানে মানে থাকে এবং এখানে কিন্তু নিষেধ করেছে। তারপরেও আমরা কিন্তু এসেছি, আসলে আমরা ভালো মনে এসেছি যে ভিডিও যেহেতু আমরা করি। আর এই যে দেখুন মাথার উপরে দেখেন আমার পরিবেশ, এই যে দেখেন মাথার উপরেও গাছ, পাশে গাছ, এই যে এই পাশে গাছ, গাছ আর গাছ।
বন্ধুরা, এই গাছে নাকি কেউ হাত দিতে পারে, যদি কেউ সে গাছের পাতাও ছিঁড়ে
এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন আমার কিন্তু গা কিন্তু ঝিমঝিম করতেছে, দেখছেন, এই দেখেন। তো যাই হোক, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, আমরা অলি আল্লাহর ভক্ত বা আমরা সন্তান যাই বলেন না কেন, ইসলাম কিন্তু অলি আল্লাহর হাত ধরে এসেছে। কিন্তু এই গাছের অবস্থা দেখুন, কত বড় জায়গা জুড়ে নিয়ে কিন্তু বিস্তার হয়ে আছে। এদের দেখেন আমার সামনে, এদের দেখেন, এই দেখেন মাটির, এই দেখেন, উরি বাবা রে, মনে হচ্ছে যে এই গাছ কথা বলবে আপনার সাথে, এরকম একটি অবস্থা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখুন কি বড় গাছ, কত বড় জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই গাছটি। আমি এই জায়গা হচ্ছে চক, হ্যাঁ, ভোলাইল। যাই হোক, আমি একটু আপনাদেরকে সাইনবোর্ড দেখাবো নি, কিন্তু কি দেখেন, ওই যে দেখেন এখানে আর একটা বিষয়, যে ওই যে গাছের উপরে ওখানে কালো কুসকুসা কি যেন দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। তো যাই হোক, এই মাজারে আমাদের ভিডিও দেখে যে আপনারা কেউ আসবেন, কেউ আসবেন না। এক সময় এখানে কিন্তু বাড়ি ছিল, ঘর ছিল, এই যে দেখুন তার প্রমাণ, এখানে কিন্তু সব মানুষ কিন্তু উঠে চলে গেছে। দেখুন এখানে টিউবওয়েল, এই যে দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু যে বসত ভিটা ছিল হয়তো বা ইতিপূর্বে, এই যে দেখুন কি অবস্থা, এই দেখেন।
এটা আমাকে হরও আগে থেকে, আগেকার থেকে।
আগে থেকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে এসে একটা লোকের কাছ থেকে আমরা জানতে পারলাম আর কি, সে বলল যে এই যে গাছটা আর কি, এই গাছটা নিয়ে কেউ হাত দিতে পারে না, যদি কেউ হয়তো ডাল কাটে তাহলে তার ক্ষতি হয়ে যায়, এরকম একটা ঘটনা শুনলাম।
হ্যাঁ, ক্ষতি হয়। হ্যাঁ, কথা ঠিক, কথা ঠিক।
কথা ঠিক না? ভয় থেকে।
এখানে একটা জামের গাছ ছিল,
হ্যাঁ
জি জি,
ওই যে মশমুড়া লয়া চেয়ারম্যান ছিল, তার বাপ নেতৃত্ব এটকের ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাই জামের গাছ তারপরে এফের গাছের কিছুটা কাটছিল, কাটার পর উনিও মারা গেছে।
হ্যাঁ, তাই এতটা ভয়ঙ্কর।
এই গাছের ডাল কাটার অপরাধে মারা গেছে।
এই গাছের ডাল তো ওই ভিটে তো যাচ্ছিল।
ওরে বাবা রে,
ওরে বাবা,
ওই এখানে বসন্ত যে একটা ওরস মাহফিল মানে জিয়ারত করা হয়, তখন ওই ডালের উপর দিয়ে এইরকম মোটা মোটা সাপ বেড়াচ্ছিল।
হুম,
কি সাপ,
সাপ বেড়াচ্ছিল।
হ্যাঁ, এইরকম মোটা।
সাপ
ওরে বাপরে,
হ্যাঁ, কিন্তু কোনোদিন কাকু ক্ষতি করেনি।
ক্ষতি করেনি। এই
কি সাপ ছিল ওটা?
বিভিন্ন সাপ
বড় সাপ, বিভিন্ন সাপ, বড় সাপ না?
বড় সাপ
এই গাছের ডালে ডালে ঘুরতো।
ডালে ডালে ঘুরে।
আসলে ওগুলো তো সাপ ছিল না, ওগুলো ছিল জিন।
হ্যাঁ যে হ্যাঁ হতে পারে। দেখ এটা
এগুলো সাপ আপনারা দেখেছেন?
তখন আমি ছোট, তখন এটি ভাত তরকারি করে দিয়ে হচ্ছিল, তখন আমি দেখছি।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
আচ্ছা,
ছোট হোক কিন্তু দেখেছেন।
ওইটা গাছগুলো বড় বড় গাছগুলো কাটার পরে আর ছেলে সাপটা আবার বেড়ায় না, কিন্তু তাও এখনও আমরা এটি মান দিয়ে চলাফেরা করি।
বাড়ায় না, মান দেয়, মানে এখানে যদি
হ্যাঁ,
যদি
মান যদি না দেন তাহলে তো বিপদ।
কিছুদিন আগে একটা বড় টিয়ারিং গাড়ি ওই রাস্তার নামা চলে গেছিলো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রাক বাজাদের রশিদের টানে ওঠে না।
হুম,
পরে আমরা এটি 8-10 জন চ্যাংড়া পাড়া গেনু, যা কোনো যে এই মাজারও তুমি কিছু দান করো, 500 টাকা দান করবে আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা ওই 8-10 জন চ্যাংড়া ধরছি, টিয়ারিং গাড়ি উঠে গেছে এখানে এই গেটের সামনে।
এই এখানেই, এই রাস্তায় গেটের সামনেই।
তাহলে তো একটা ভয়ঙ্কর বিষয় ঘটছে, ভয়ঙ্কর
হ্যাঁ,
হ্যাঁ, অলৌকিক বিষয় আছে।
ঘটনা।
হ্যাঁ,
তাহলে তো এখানে যে উনি শুয়ে আছে তিনি কি রাগী মানুষ ছিলেন? এরকম নর্মাল,
না খুব নর্মাল।
নর্মাল ভালো
ভালো ভালো মানুষ, ভদ্র।
এখানে ধরেন আমরা রাস্তাতে আসে যদি কোনো বিপদে পড়ি, যে ভয় লাগিচ্ছে, রাত হয়তো বেশি ভার হয়ে গেলে দেখো যে কে যেন মনে হয় সাথে আগে আগে আসে, আগে থুয়ে যায়
হুম হুম,
এখানে।
এখানে আসলে এরকম ঘটনা ঘটে।
এখানে। খুব হ্যাঁ
আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ,
স্থানীয়। তাহলে আপনাদের সামনে কোনো ভালো বা খারাপ কোনো অলৌকিক ঘটনা ঘটছে বা সেরকম কিছু মোজেজা এখানে
কোনোদিন অলৌকিক ঘটনা ঘটেনি।
আপনারা দেখেননি?
এগুলো অলৌকিক, এগুলো অলৌকিক,
এগুলোই তো অলৌকিক, এই যে সাপ বা এ।
হ্যাঁ, ওটা বহুদিন আগেকার
এগুলো অলৌকিক।
আচ্ছা, এই যে ইটগুলো দেখা যাচ্ছে যে একদম পাতলা পাতলা, এটা কি কত শত বছর?
কথা।
মনে হচ্ছে তো 2-3 হাজার বছর আগেকার হিসাব।
হ্যাঁ, এটা বহুদিন, কোনো তো আমাদের জন্মের আগে এটা।
এ দেখতেছেন এইভাবেই, আপনার বাপ দাদাও দেখতেছে।
হ্যাঁ, বাপ দাদারাও দেখিয়েছে
ওরে বাবা রে বাবা।
প্রায় হচ্ছে 2000 2500 বছর আগের ঘটনা এরকম।
মনে হয়।
ও আচ্ছা চাচা, ধন্যবাদ।
আর।
হুম, কি অবস্থা, কি গাছ দেখতে পাচ্ছেন। তো এই মাজারে আপনারা কেউ একাকী আসবেন না, দলবদ্ধ হয়ে আসবেন, ভালো নিয়তে আসবেন। আর এই গাছই হচ্ছে বলে নাকি অলিয়া উলিয়া এখানে যাই ঘুমিয়ে আছে দেওয়ান বাবা। এই গাছের কোপ দিলে জীবন শেষ, এই গাছের ডালপালা কেউ কাটতে পারে না। আর আমি কিন্তু আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু ভিতরে যাব, কিন্তু যাওয়ার আগেই এই যে দেখুন, আমার কিন্তু একজন বলছে যে আপনারা ভিতরে যাবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে চক ভোগইল, এই যে দেখতে পাচ্ছেন মাজার শরীফ, এই যে দেখেন চক ভোগইল মাজার শরীফ, এই যে দেখুন, দেখেন সেই আমলের ইট। এ হচ্ছে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, শাহ মখদুম রহমতুল্লাহ, শাহ আলী রহমতুল্লাহ আলাই, শাহ সুলতান রহমতুল্লাহ আলাই, তাদের সফর সঙ্গে কিন্তু এই সেই দেওয়ান বাবা। আর এই দেওয়ান বাবার কিন্তু এখানে কিন্তু আসলে এই যে দেখুন, এই দেখেন পাঁচে ইট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন, এই ইটগুলো দেখলেই বোঝা যায় এদের ইটের উপর দিয়ে এই গাছটি হয়েছে। আর অনেকেই বলে যে এখানে খালি রহস্যময়, মানে এখানে ক্যামেরা যে ধরতেছে কিন্তু গা কিন্তু ঝিমঝিম ঝিমঝিম করতেছে আমার। ওরে বাবা রে, এই যে দেখুন কি অবস্থা, একটা গাছ কত মাটি জুড়ে কিন্তু আছে, এটার বলার অবকাশ রাখে না। এখানে না আসলে বিশ্বাস করবেন না আপনারা। এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কত সালে থেকে এই মাজার, কত বছর থেকে?
হ্যাঁ, এটা বহু বছর থেকে আমরা তো কম ভাব না।
মানে সেই ব্রিটিশ আমল থেকে না কি আসল ঘটনা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, বহু বহু দিন থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি এই গ্রামের মানুষ?
হ্যাঁ
তো এখানে মনে অনেক অলৌকিক ঘটনা ঘটে, মানুষজন আসতে পারে না, এই গাছের ডাল কাটতে পারে না, এরকম বলে ঘটনা। হ্যাঁ, ডাল কাটলে কি হয়?
হ্যাঁ, ডাল কেটে পারে না, ডাল কাটে মানে ডালে কোনো ইয়ে ডালই কাটতে পারে না।
কাটতে পারে না,
আসলে আসলে এটা একটা ভয়ঙ্কর জায়গা না?
ভয়ঙ্কর জায়গা মানে এই দোকান তো জায়গা ডাল কেউ কাটতে পারবে না।
দূষান্ত জায়গা।
হ্যাঁ, কেউ না, কেউ কাটতে পারবে না।
ডাল কেউ কাটতে পারে না, এত ভয়ঙ্কর জায়গা,
হ্যাঁ, এই ডাল কেউ কাটেও না।
কাটেও না।
না, হ্যাঁ, এই গ্রামে
আপনি এই গ্রামের মানুষ?
আচ্ছা, আমি শুনছি এখানে নাকি অসংখ্য জিন থাকে
ভিডিও কাপড় ভালো লাগে রে।
না হোক,
এই উড়ছে। আচ্ছা, আমি শুনছি আপনারা নাকি এখানে নাকি অনেক অসংখ্য জিন পরি থাকে এখানে বাস করে বলে,
ওই একটু দিন পরে একটু থাকতে পারি তুলে ইয়ে জায়গা লয়, বুঝছেন? মাজার জায়গা একে। হ্যাঁ, এটা সব প্রত্যেক বছরই এটা ইয়ে হয়, ওই জিয়ারত হয়।
মাদার জায়গা, ফল জায়গা,
ওরস ওরস।
হ্যাঁ, ওরস করে।
জিরো হয়।
হ্যাঁ, ওরস করে।
ও, তাতে এখানে ভয় দেখায় বা এরকম ঘটনা?
না হয় তো অন্য কিন্তু মানে ওই জায়গাটা ভালো হয়, মানে অন্য তোমার আপদ বিপদ হলে এটি খারাপ হলে এই জায়গাটা ফানাস।
তাই
তাই এমনি এটা দিন অতীত অন্ধকার হয়ে আছে।
হ্যাঁ, ক্লিয়ার
যদি কেউ ভয় পায় এখানে যদি আসছে তাহলে তার কোনো সমস্যা।
না হয় থাকে আসতে না, কোনো ভয় হয় তো কোনো এটা সেটা আল্লাহর রহমতে যাই হোক, আল্লাহ তাআলা অন্যান্য পীর সাহেবের নাম টাম লাই এটা ক্লিয়ার রাখবার।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
হ্যাঁ, আল্লাহর রহমত কোনো কিছু থাকে খুবই ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা,
তাই।
হ্যাঁ, হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে।
আপনি এখানকার স্থানীয় লোক? আপনার বাসা এখানে?
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে এই চাচা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
ভালো আছেন?
আপনার বাসা এখানে?
জি।
এই যে মাজার শরীফ দেখতেছি আমরা আসে, তো আসলে এটা এমনিতে আমার দেখে মনে হচ্ছে একটা অলৌকিক অলৌকিক ভাব লাগতেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর।
হুম।
এই যে গাছটা দেখতে পাচ্ছি, বট গাছ নাকি এটা? তো এটা অনেক আগেকার গাছ না?
জি, আমরাও হায়াহানি থেকে দেখতেছি এই গাছ।
আচ্ছা, আমি শুনছি যে এখানে নাকি অসংখ্য জিন পরি থাকে এখানে।
আমরাও শুনি এখানে মাজার শরীফ তো, ওই মাজারের কথা আমরা হায়াহানি শুনি।
হ্যাঁ হ্যাঁ, তাই।
মাজার তো এদের গাছের বলে ডালপালা কেউ নিয়ে যেতে পারে না,
মাজার। না না, এখানে কেউ নিয়ে যেতে পারে না, নিয়ে যায়ও না।
আর নিয়ে গেলে কি হবে?
নিয়ে গেলে কারো শুনেছি যে মানে কোনো ক্ষতি হয়,
ক্ষতি
ক্ষতি হয়।
এইরকম শোনা যায়।
রে বাবা রে বাবা।
এর মানে হচ্ছে এই গাছে কেউ হাত দেয় না ভয়।
না না, কেউ হাত দেয় না এখানে, এখানকার কোনো কিছু কেউ নাড়ে না, হাত দেয় না, দেওয়া যায় না।
তাই আপনি এখানকার বাড়ি? বাড়ি এখানে?
হ্যাঁ, এই পার্শ্ববর্তী, আমার গ্রামের পার্শ্ববর্তী, এই গ্রামের না হলে গ্রামের সাইড আর কি।
আচ্ছা,
তাই বছরে ওরস হয় এখানে।
জি। হ্যাঁ, ওই প্রতি বছর দোয়া মাহফিল করে আর কি।
দোয়া মাহফিল করে।
হ্যাঁ, দোয়া।
এটা কত শো বছর আগেকার এই মাজার বলা যাবে?
এটা আমরা বলতে পারবো না, আমরা হয় ছোটবেলা থেকে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে আমরা একটু মানে হচ্ছে মাজারের ভিতরে যাবো, তাহলে যাওয়া যাবে কি না সমস্যা হবে কোনো?
না, এখন তো ভেতরে না যে আমার তো মনে হয় যে এখানে বাইরে
বাইরে থেকে?
বাইরে থেকে, বাইরে থেকে, বাইরে থেকে।
থেকে রেমড়ে থেকেই দেখা।
তাই?
আর যেহেতু এখন হচ্ছে আজানের সময়, যেহেতু আমরা এখন
হ্যাঁ, আজানের সময়।
আচ্ছা ঠিক আছে।
নামাজের সময়, যাওয়া ঠিক না।
এই পারে চলে গেছে।
এবারও চলে এক ছেলে হয়ে করে খুবই এক বড় ছিল।
এত বড়, এত অনেক অনেক বিঘা জমি এই একটাই গাছ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন, আমি কিন্তু দেওয়ান বাবার মাজার থেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। আর এখানে যে আপনারা একাকী আসবেন ভুল করবেন, হ্যাঁ, এখানে একাকী আসবেন ভুল করবেন। অবশ্যই আপনারা এখানকার স্থানীয় কাউকে নেবেন এবং একাকী আসার চেষ্টা করবেন না। এটা একটা গহীন জঙ্গলের মাঝখানে এই সেই মাজার। মাজার কিন্তু পবিত্র জিনিস হলেও আপনারা জানেন, আমাদের মানুষের মতো যেমন মানুষের মধ্যেও যেমন ভালো মন্দ রয়েছে, এরকম জিনপরির মধ্যেও কিন্তু ভালো মন্দ রয়েছে। এগুলো বিচার বিশ্লেষণ করেই আপনারা এখানে আসবেন এবং চেষ্টা করবেন যে স্থানীয়দের কাছে আসবেন এবং চেষ্টা করবেন। তো যাই হোক, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।